এই কোনো বাঙালি যারা আছে কোনো বাঙালি উনার গ্রহণ করছে না দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে ওনাকে প্রত্যাখ্যান করছে যত তাড়াতাড়ি সম্ভব যেহেতু ওনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত উনি একজন রক্ত চুষা মানুষ উনি গরিবের টাকা আত্মসাত করে উনি এই পর্যায়ে এসেছেন উনি সেভেন স্টার হোটেল চালা চলেন না উনি ফার্স্ট ক্লাসে চলেন কার টাকা উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংকে দিয়েছেন ওনার বাপের কোম্পানি প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন ডক্টর ইউনুসের এই রেজিম আপনার কয়েক ষাট হাজার কোটি টাকার মতো বিদেশে পাতা করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের লো অ্যান্ড সিচুয়েশন তিনশো ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেড় লক্ষ শ্রমিক আমাদের বাই বোনের আজকে বেকার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে প্রতিবাদ বকুর হাজার হাজার নারী পুরুষ কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই দেশকে রক্ষা করতে চাই এই খুনি এই রেজিমের হাত থেকে আপনাদের সবার সহযোগিতা চাই আপনারা দেখেছেন যে গতকাল ছেটাম হাউসে একজন কষ্ট করেছিল বঙ্গবন্ধুর বাড়ি বাঙা নিয়ে এবং ইংলিশ সরকার মিথ্যাচার করেছে পুলিশকে দোষারোপ করেছে যে পুলিশ গত আঠারো বছর বাংলাদেশকে একটি শান্তি রাষ্ট্রে পরিণত করেছিল সেই পুলিশের বিরুদ্ধে কথা বলেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না এবং ইউনুসের অধীনে কোনো নির্বাচন ডক্টর ইউনুস যেখানে যাবে সেখানেই আমরা প্রতিবাদ করব প্রতিরোধ করব এবং তাকে আমরা রুখে দাঁড়াবো এবং তাকে আমরা লন্ডনে ওপাঞ্জ ঘোষণা করছি আজকে যে ব্রিটিশ পার্লামেন্ট গণতন্ত্রের পাদকের মাদার অফ ডেমোক্রেসি সেই ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর ইউনুস আসছেন তার কোনো বৈধতা নেই তিনি একজন অবৈধ অসাংবিধানিক অনির্বাচিত তার কোনো লিগ্যাল কোনো আইডেন্টি নেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা তিনি একজন অবৈধ মানুষ এবং তার হাত রক্ত মাখা তিনি হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছেন হাজার হাজার আওয়ামী লীগ বলি ছাত্র নেতাদেরকে হত্যা করেছেন হাজার হাজার হিন্দু বৌদ্ধ ধর্ম খ্রিস্টান আমাদের ধর্ম বিভিন্ন ধর্মের ভাই বন্ধুকে হত্যা করেছেন তারা তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন সবচেয়ে বড় জিনিস হল ডক্টর ইউনুস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন ডক্টর ইউনুস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কালের সাথে তার দেখা হয়নি ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী ক্যানাডায় এই যে মিথ্যাচার করছে টোটাল ডক্টর ইউনুসের প্রশাসন মিথ্যাচারের উপর আমরা বিশ্বাস করি আমরা এই মিথ্যাচারে অবসান করতে চাই আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে নেই মাননীয় প্রধানমন্ত্রী জনমন্ত শেখ হাসিনা বাংলাদেশকে সাজানো গুছানো একটি শান্তির বাংলাদেশ পরিণত করেছিলেন সেই শান্তি বাংলাদেশকে আজকে ডক্টর ইউনুস অশান্ত করছে আমরা ডক্টর ইউনুসের অবিলম্বে পদত্যাগ চাই এবং তাকে আমরা এই লন্ডন বাঞ্চিত ঘোষণা করছি আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী যেমন শেখ হাসিনা সসম্মানে বাংলাদেশে ফিরে আসবেন তার নেতৃত্বেই আগামীর বাংলাদেশ গঠন হবে বন্ধু স্বপ্নের পথ ধরে আপনারা জানেন লেবার পার্টি স্বাধীনতা সংগ্রামের সময় অনেক সাহায্য করেছে এবং আজ পর্যন্ত লেবার পার্টি বাংলাদেশ জনগণকে সাহায্য করে এবং লেবার পার্টির চাষ টার্মারের কাছে আমরা নয় তারিখ হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সায়ক লিপি দিয়েছি আজকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে মেয়র সহ আমরা সাহায়কলিপি দিয়েছি তিন ঘটিকার সময় এবং আমরা জানি চ্যাশ টার্মার সহ সরকারিভাবে কেউই ডক্টর ইউনিসের সাথে দেখা করেন নাই তারা জানেন তারা জানেন বাংলার জনগণ তাকে বিশ্বাস করে না উনিশ উনত্রিশ লক্ষ মিলিয়ন ডলার খরচ করে মাল্টি ডিজাইন করে ও সাবেক আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন হাজার হাজার ছাত্র জনতাকে পুলিশকে হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রীকে উৎখাত করেছে সে ক্ষমতা প্রদান করেছে আমরা বাংলার জনগণ তাকে চায় না আমাদের দাবি গতকাল যে আমরা দেখেছি তাকে জুতা করা হয়েছে লিখায় জুতা মারা হয়েছে জনগণ প্রত্যাখ্যান করেছে বাঙালি জনগণ ব্রিটিশ পিপুল জনগণ অতএব উন্নতি বিলম্বে পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য বাংলাদেশের বেশ কুড়ি মানুষ দাবি জানাচ্ছে জয় বাংলা জয়ুসকে প্রতিহত করতে প্রবাসীদের যে সেন্টিমেন্ট সেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি অনুধাবন করেছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী অনেক টয় পরেও এই দখলদার ইউনুসকে তার সাক্ষাৎকার দেন নাই এটার মধ্য দিয়েই প্রবাসীদের যে অনুভূতিটা তিনি বুঝতে পেরেছেন আমরা যে বলি যে ব্রিটিশ হচ্ছে ব্রিটেন হচ্ছে গণতন্ত্রের বাংলাদেশে বাংলাদেশের গণতন্ত্র আজকে রক্তাক্ত হয়ে গেছে গণতন্ত্র যে গুম হয়ে গেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যে গুম হয়ে গেছে সমগ্র বাংলাদেশকে যে গুম করে দেওয়া হয়েছে গুমের মহানায়ক এই ডক্টর ইউনুস তিনি আজকে এসেছেন তিনি অনেকভাবে চেষ্টা করেছেন এখানে গণতন্ত্রের তক্পা লাগানোর জন্য তিনি পারেন নাই কারণ তার হাত তার মুখ তার চরিত্র আজকে রক্তাক্ত আমরা মনে করি এই ব্রিটেনের প্রবাসীরা আওয়ামী লীগের নেতৃত্বে এই প্রতিরোধ যুদ্ধে জয়যুক্ত হয়েছে এবং ইউনেস্কে ধিক্ষার জানিয়েছে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি শুধু পুরুষেরা নয় শত শত নারী রাজকে উপস্থিত হয়েছে এই প্রতিবাদে আমরা তাদেরকেও অভিনন্দন জানাই কৃতজ্ঞ আমরা মূলত আজকে ঐক্যবদ্ধ হয়েছে এখানে আমাদের দখলদার ইউনুস খুনি ইউনুস এখানে উপস্থিত হয়েছে আজকে এখানে আসার মূল কারণ হলো গ্যারি আমাদের বাংলাদেশে একটি উন্নয়নমূলক সরকার ছিল বাংলাদেশের একটি অগ্রগতিপূর্ণ সরকার ছিল এই সরকারকে মেটিপুলাসলি ডিজাইনে তারা উৎখাত করে বাংলাদেশকে আজকে কি সন্ত্রাসী একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে আজকে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মানুষের ঘরবাড়ি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে সাত হাজার সাত লক্ষ মানুষের সাত লক্ষ মানুষের ঘরবাড়ি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে পাঁচ লক্ষ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে দেওয়া হয়েছে ভেঙে দেওয়া হয়েছে আজকে তিন থেকে চার লক্ষ মানুষ আওয়ামী লীগ এবং কি পক্ষের মানুষ আছে কারাগারে রয়েছে সুতরাং এই দখলদার সরকার এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে এই দখলদার ইউনুস সরকারের বিরুদ্ধে কাজ করতেছে সুধি দখলদার ইউনুস বাংলাদেশকে একটি দুঃশাসনের কারাগারে পরিণত করেছে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি বুল্ডে দিয়ে ভেঙে ফেলেছে আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাড়ি সরকারি পুলটি দিয়ে প্রায় বিশ ঘন্টা ধরে বাঙা হয়েছে এই সেই কাজ সেই জন্য কাজ করেছে সে পাঁচই আগস্টের পর সেই কিশোরদেরকে নির্দেশ দিয়েছিল গণভবনে জন্মেছে শেখ হাসিনা এবং শেখ হাসিনা হত্যা করার জন্য এই কারণেই আমরা বাঙালিরা ইউনিসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি এবং আমাদের সাথে ব্রিটেনের সমস্ত বাঙালিরা আছে যেভাবে একাত্তরে একাত্তরে বাঙালিরা আমাদের সাথে ছিল ঠিক একইভাবে আজকে সত্য সমর্থন হয়েছে আপনাদের সবাইকে ধন্যবাদ জবাব ডক্টর মোহাম্মদ ইউনুস সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে উনি বিরোধী যে আন্দোলন এটা সাধারণ ছাত্র ছাত্রীরা অবগত ছিল না ওরা বুঝতেই পারে নাই যে একটা খুঁটা বিরোধী আন্দোলন শুরু করার পর দাপে দাপে যখন মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা খুটা প্রথা বাতিল করেছিলেন তারপরেও ওরা এই দফা বাড়িয়ে বাড়িয়ে এক দফা নিয়ে যায় আসলেই তখন থেকেই মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন এবং তিনি বলেছিলেন যে এটা একটা ষড়যন্ত্র এটা কোনো বিরোধী আন্দোলন নয় এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা প্রমাণিত হয়েছে উনি যে কথা বলেছিলেন যে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ওই ক্ষমতা থেকে উনাকে উৎখাত করা হয়েছে যেটা প্রফেসর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যে ক্লিনটন ফাউন্ডেশনে বলেছেন যে ওটা মেট্রিকুলসলি ডিজাইন করা মেটিকুলাস ডিজাইন করা একটা প্রোগ্রাম এবং মাহফুজ আলম হিজবুতারি নেতা সেও বলেছে যে একটা রিজিম চেঞ্জ করার জন্য এই এইটা তারা করেছে আমরা আশা করি প্রফেসর ইউনুস বাংলাদেশের জন্য মারাত্মক হুমকি প্রফেসর ইউনুস বাংলাদেশকে গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গেছে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই এই মুহূর্তে ব্রিটেন থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি Step you need you need your down, Step down, you need you know. not down, Step down, down. Do you do down, you down, you don't get down, you don't get down,

He loves me! Step down, he step down! He loves me! Step down! Step down! He loves